দেশে ভারী শিল্পের কাঁচামাল আমদানি কমেছে। চাহিদা সংকুচিত হওয়ায় এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তাদের মতে, রাজনৈতিক অস্থিরতা, সুদের হার বাড়ানো ও জ্বালানি সংকটে ধুঁকছে শিল্প খাত। পুরনো কারখানাগুলোয় যখন উৎপাদনে ভাটা চলছে, তখন নতুন বিনিয়োগের ঝুঁকি নিচ্ছেন না দেশি বিদেশি উদ্যোক্তারা। অনেক ব্যবসায়ী এখন উৎপাদন খাতের চেয়ে ট্রেডিং বা অন্যান্য সেবা খাতে বিনিয়োগ করাকে নিরাপদ মনে করছেন। এর প্রভাব পড়েছে কাঁচামাল আমদানিতে। অনেক কারখানাই উৎপাদন আংশিক বা পুরোপুরি বন্ধ। এ ধারা যদি অব্যাহত থাকে, তাহলে কর্মসংস্থান এবং সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি আরও মন্থর হওয়ার আশঙ্কা প্রকাশ করছেন দেশের প্রথম সারির ব্যবসায়ীরা। জাতীয় রাজস্ব বোর্ডের হালনাগাদ তথ্য বলছে, সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে দেশে মোট তেরো কোটি একাত্তর লাখ টন পণ্য আমদানি হয়েছে, যাতে স্থানীয় মুদ্রায় ব্যয় হয়েছে ছয় লাখ সত্তর হাজার কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ আমদানির পরিমাণ ছিল তেরো কোটি সতেরো লাখ টন, ব্যয় হয়েছিল ছয় লাখ ষোলো হাজার কোটি টাকা। সামগ্রিকভাবে পরিমাণে চার শতাংশ আমদানি বাড়লেও শিল্প খাতের জন্য গুরুত্বপূর্ণ ভারী কাঁচামালের আমদানি প্রবৃদ্ধি নেতিবাচক কিংবা ন্যূনতম। আর এতেই স্পষ্ট হচ্ছে উৎপাদন খাতে চলমান সংকোচন। দেশে সিমেন্ট শিল্পের প্রধান কাঁচামাল ক্লিংকার। সদ্য সমাপ্ত অর্থবছরে এর আমদানি ছিল এক কোটি নব্বই লাখ টন। আগের বছর যা ছিল দুই কোটি চার লাখ টন, অর্থাৎ আমদানি কমেছে সাত শতাংশ। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য বিশ্লেষণে এমন চিত্র দেখা গেছে। প্রিমিয়ার সিমেন্ট পিএলসির ব্যবস্থাপনা পরিচালক আমিরুল হক বণিক বার্তাকে বলেন, শিল্প খাতে অনেক কারখানা এখন বন্ধ হতে শুরু করেছে। গ্যাস বিদ্যুতের নিশ্চয়তা নেই। একদিকে নতুন ইকোনমিক জোনের অনুমোদন দেওয়া হচ্ছে, অন্যদিকে গ্যাস না চাওয়ার নিশ্চয়তাও চাওয়া হচ্ছে। ব্যবসা করতে গিয়ে একটার পর একটা সংকট মোকাবেলা করতেই হচ্ছে। এরই মধ্যে নীতি সুদের হার যে পর্যায়ে গেছে, বিনিয়োগ কিভাবে হবে? রাজনৈতিক অস্থিরতা, মূল্যস্ফীতি কমাতে সুদের হার বৃদ্ধি, মূল্যস্ফীতি কমাতে সুদের হার বাড়ানো এবং জ্বালানি সংকটের ফলে আগের বিনিয়োগই মুখ থুবড়ে পড়েছে। রড সহ নির্মাণ শিল্পের কাঁচামালের অন্যতম উৎস জাহাজ ভাঙা কারখানা। এছাড়া হালকা প্রকৌশল খাতের অনেক সরঞ্জামও সরবরাহ হয় এখান থেকে। পুরনো জাহাজ আমদানি করে ধাপে ধাপে কেটে বিক্রি করে সীতাকুণ্ডের উপকূলবর্তী এসব জাহাজ ভাঙা কারখানা। সদ্য বিদায়ী অর্থবছরে যেসব পুরনো জাহাজ আমদানি হয়েছে, সেগুলোয় লোহার পরিমাণ আট লাখ পঁয়তাল্লিশ হাজার টন। যদিও এর আগের দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে আমদানি হওয়া পুরনো জাহাজের লোহার পরিমাণ ছিল প্রায় দশ লাখ টন, অর্থাৎ এক বছরের ব্যবধানে আমদানি কমেছে পনেরো শতাংশ। চট্টগ্রামে বড় জাহাজ ভাঙা ইয়ার্ড ও রড তৈরির দুটি কারখানা রয়েছে।
মোস্তফা হাকিম গ্রুপের। এ গ্রুপের পরিচালক মোহাম্মদ সরোয়ার আলম বণিক বার্তাকে বলেন, আমাদের গোল্ডেন ইস্পাত ও এইচ এম স্টিল নামে দুটি স্বয়ংক্রিয় রড তৈরির কারখানা রয়েছে। এখন গোল্ডেন ইস্পাত লিমিটেডের উৎপাদন একেবারেই বন্ধ করে দিয়েছি। আবার সব মিলিয়ে এক হাজার কোটি টাকার বিনিয়োগে এইচ এম স্টিল কারখানা গড়ে তুললেও এর উৎপাদন সক্ষমতার প্রায় অর্ধেকই অলস বসিয়ে রেখেছি। এনবিআর এর তথ্য বলছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রড শিল্পের কাঁচামাল পুরনো লোহার টুকরো আমদানি হয়েছে বাহান্ন লাখ একচল্লিশ হাজার টন। এর আগের অর্থ বছরের একই সময়ে পুরনো লোহার টুকরা আমদানি হয়েছিল একান্ন লাখ একচল্লিশ হাজার টন, অর্থাৎ আমদানি বেড়েছে আড়াই শতাংশের মতো। এসব কাঁচামাল সবচেয়ে বেশি আমদানি হয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো থেকে। এছাড়া অস্ট্রেলিয়া, জাপান, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও মালয়েশিয়া থেকে পুরনো লোহার টুকরো আমদানি হয়। বিএসআরএম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আমের আলী হুসাইন বণিক বার্তাকে বলেন, Bangladesh এ এমনিতে মাথাপিছু ইস্পাত ব্যবহারের হার অনেক কম, ফলে চাহিদা বেড়ে প্রতি বছর উৎপাদনও বাড়ার কথা। যদিও উৎপাদন ধীর হওয়ায় সামগ্রিকভাবে এ খাতের কাঁচামালের আমদানি সেভাবে বাড়ছে না। নির্মাণ কাজের স্থবিরতা এর অন্যতম কারণ। আমদানির পাশাপাশি দেশের চাহিদার মাত্র তেরো থেকে চোদ্দ শতাংশ গম স্থানীয়ভাবে উৎপাদিত হয়। তবে ভোজ্য তেলের আমদানিতে ছয় শতাংশ প্রবৃদ্ধি হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে পাম ও সয়াবিন মিলে ভোজ্য তেল আমদানি হয়েছে চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টন। এর আগের অর্থ বছরে এই আমদানির পরিমাণ ছিল তেইশ লাখ টন। মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক মোস্তফা কামাল বণিক বার্তাকে বলেন, উৎপাদন ব্যবস্থায় স্থবিরতার কারণ বহুবিধ। গ্যাস নেই, বিদ্যুৎ সংকট। কারখানা যেগুলো চলছে সেখানে জ্বালানি কখনো পাওয়া যাচ্ছে, আবার কখনো মিলছে না। অনেক ফ্যাক্টরিও বন্ধ কিংবা উৎপাদন সীমিত হয়ে গেছে। কাঁচামালের পাশাপাশি মূলধনী যন্ত্রপাতি আমদানিও কমে চলেছে। অন্যদিকে ভোক্তা পর্যায়ে মূল্যস্ফীতির চাপও রয়ে গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত অর্থবছরের জুলাই এপ্রিল সময়ে মূলধনী যন্ত্রপাতি আমদানি করতে খোলা ঋণপত্রের নিষ্পত্তির হার কমেছে সাড়ে পঁচিশ শতাংশের বেশি। নতুন করে কেউ বিনিয়োগে না যাওয়ায় মূলধনী যন্ত্রপাতির আমদানি কমে গেছে। টিকে গ্রুপের পরিচালক মোহাম্মদ মুস্তফা হায়দার বণিক বার্তাকে বলেন, বিনিয়োগ, উৎপাদন ও কর্মসংস্থান সব ক্ষেত্রেই ধীরগতি। শিল্পে দীর্ঘস্থায়ী স্থবিরতা তৈরি হলে তা সরকারের রাজস্ব আহরণ, ব্যাংক খাতের স্থিতিশীলতা সব ক্ষেত্রেই প্রভাব ফেলে। এর উন্নয়ন ঘটাতে উপযুক্ত পরিকল্পনার মাধ্যমে সাশ্রয়ী জ্বালানি সরবরাহ এবং অর্থনৈতিক অনিশ্চয়তা কমানোর পদক্ষেপ নিয়ে সার্বিক পরিস্থিতি উন্নয়নে উৎপাদনমুখী বিনিয়োগ বাড়াতেই হবে।